POWERTILLER MERAMOT চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে জানাচ্ছি আন্তরিক অভিনন্দন। যারা আমার চ্যানেল সাবস্ক্রাইব করেনি তারা সাবস্ক্রাইব করে দেবেন। ইতিমধ্যে যারা সাবস্ক্রাইব করে ফেলেছেন তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ। সুপ্রিয় কৃষক ভাইয়েরা, আপনারা যারা দীর্ঘদিন পাওয়ার টিলার দিয়ে চাষাবাদ করেন, চাষাবাদ করতে করতে আপনাদের পাওয়ার টিলারে অনেকটা সময় সমস্যা দেখা দেয়। কী সমস্যা দেখা দেয় আপনারা নিজেরা বুঝতে পারেন না। অনেকটা সময় সমস্যা অবস্থায় আপনি পাওয়ার টিলারকে চালানোর চেষ্টা করেন, অনেক সময় স্টার্ট নিতে চায় না। আপনার জমি চাষ করা শুরু করছেন মার্চ পর্যায়ে অথবা কিছু সময় চাষ করার পরে যখন আপনার পাওয়ার টিলার নষ্ট হয়ে যায়, আপনি পড়ে যান এক বিভ্রান্তিতে। তাই আমাদের সাথে আপনি যোগাযোগ করতে পারেন। আপনার পাওয়ার টিলারে কী কী সমস্যা হয়েছে, কি পার্টস লাগতে পারে, কত টাকা লাগতে পারে, কি পার্টসের কত দাম, আমরা আপনাকে জানিয়ে দেব। আমাদের সাথে আপনার কমেন্টে যোগাযোগ করতে পারেন অথবা আমাদের সাথে।